আজকে রাজপথ আমার রাজপথ একজন মহিলায়, আমার মার সমতুল্য একটা মহিলা, আমার আমার এই মহিলার একটা ছেলে সন্তান আজকে কতদিন ধরিয়া, দেড় বছর ধরিয়া নিখোঁজ নিখোঁজ।
দেড় বছর এই ঘটনা।
প্রশাসনের দ্বারে দ্বারে গিয়া এই মহিলাটা তার বাচ্চার খোঁজ পান না।
দেখি একটু মাথা।
তো আপনারা চিন্তা করে দেখেন আমাদের সিলেটের সিলেটের প্রশাসন কতটুকু দুর্বল।
আচ্ছা আচ্ছা, একটু আপনি
আমার মোবাইলটা না কে জানি সাউন্ড কমায় রাখছে ওখান থেকে, আমার ঢাকা থেকে। পরে বালিশের নিচে আসলো, পরে না ফোন দিছে, আমি বলছি আমার ছেলেটাকে নিয়ে আসো। ও করছে ঘুরা তারা করে ছবি টবি নিয়ে ওর ওর হাতে ছবি উঠায়, ছবি টবি না সব রেকর্ড করে তারপরে আমার কাছে পাঠাইছে মোবাইল।
আপনার ছেলে কোথা, আপনার ছেলে কই থেকে নাই হইছে?
আমার মোবাইল না, অন্য আমার এই যে আসলে সুবাতলা সুবাতলা মারামারি করে ধরাধরি করে আনছে অন্য মানুষ, আমার স্বামী না, আমার স্বামীর তো চেলেন না।
কোন জায়গায়, কোন
আপনার ছেলে কোন জায়গা থেকে নাই হইছে?
এখন উপশহরে আমি গেছি।
কোন জায়গা থেকে হারাইছে এটা উত্তর দেন।
আমরা যেটা বলি সেটা বলেন।
ও
আপনার ছেলে কোন জায়গা থেকে নাই হইছে?
ও শুনছি, ও হ্যালো হ্যালো
আপনার ছেলে কোন জায়গা থেকে নাই হইছে?
হ্যালো হ্যালো, বাড়ি বাড়ি থেকে হারাইছে,
হ্যাঁ।
আপ কোন বাড়ি, বাড়ি কই, কোন জেলা থেকে, কোন জেলা থেকে?
নবান থেকে। পর উপশহর। এই যে।